প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা এখন করব তৃতীয় সপ্তাহের ষষ্ঠ শ্রেণীর গণিত অ্যাসাইনমেন্টটি। আমরা কয়েকটা পেজে এবং বিভিন্ন জায়গায় দেখেছি যে সব ষষ্ঠ শ্রেণীর গণিত অ্যাসাইনমেন্টটি অনেকে অনেক ভুলভাবে সমাধান দিচ্ছে। এখন তোমাদের জন্য আমি নিয়ে এসেছি সঠিক ও নির্ভুল সমাধান। তো আমরা এখানে করব ষষ্ঠ শ্রেণীর সম্পূর্ণ গণিত অ্যাসাইনমেন্টটি। তো চলো প্রথমে আমরা এক নং প্রশ্নের অ্যান্সারটা দেখে আসি। অ্যান্সারটা দেখার আসে আগে প্রথমে আমরা এক নম্বর সৃজনশীল প্রশ্নের একের প্রশ্নগুলোতে কি বলা হয়েছে সেটা প্রথমে আমরা দেখব। প্রশ্ন নাম্বার একে বলা হয়েছে বারো, পনেরো, বিশ, পঁয়ত্রিশ চারটি সংখ্যা। কতে বলা হয়েছে সংখ্যাগুলোর লসাগু নির্ণয় করো। খতে বলা হয়েছে পাঁচ অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা উপরের সংখ্যাগুলো দ্বারা নিঃশেষে বিভাজ্য। গতে বলা হয়েছে যে চার অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে উপরের সংখ্যাগুলো দিয়ে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ দশ হবে। তো আমরা এই অঙ্কটার সঠিক ও নির্ভুল সমাধান দিব। তোমরা এটা দেখেই অ্যাসাইনমেন্টটা সাবমিট করতে পারো। তো আমরা প্রথমে দেখব ক নং প্রশ্নের সমাধান। বারো, পনেরো, বিশ, পঁয়ত্রিশ এর লসাগু। আমাদের বলছে এটা লসাগু মানে বলছে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে উপরের সংখ্যাগুলোকে নিঃশেষে বিভাজ্য যাবে। তো সেজন্য আমাদের কি করতে হবে, প্রথমে এগুলো লসাগু বের করতে হবে। তো আমরা এখানে লসাগু বের করছি, তোমরা দেখতে পাচ্ছ। একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, পরে তোমরা লিখে দিতে পারবা। প্রথমে বারো, পনেরো, বিশ, পঁয়ত্রিশ মধ্যে দুবার যায়, ছয় দুগুণে বারো, পনেরো থাকবে, যাচ্ছে না ভাগ, দশ দুগুণে বিশ, পঁয়ত্রিশ থাকবে, আবার দুবার যায়, তিন দুগুণে ছয়, পনেরো থেকে যাবে, পাঁচ দুগুণে দশ, পঁয়ত্রিশ থেকে যাবে। এবার আমরা দেখতে পাচ্ছি তিন দ্বারা যাবে, তিন একে তিন, তিন পাঁচা পনেরো, পাঁচ থেকে যাবে, পঁয়ত্রিশ থেকে যাবে। এবার পাঁচ পাঁচ দিয়ে যাবে, পাঁচ এখানে এক বসে যাবে, পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ, পাঁচ সাতা পঁয়ত্রিশ। তো আমরা দেখতে পাচ্ছি এখানে কী কী পাইছি, নির্ণয় লসাগু দুই গুণ দুই গুণ তিন গুণ পাঁচ গুণ সাত, আর টোটাল গুণ করলে হবে আমাদের চারশো বিশ। দুই দুগুণে চার, তিন চারা বারো, পাঁচ বারো ষাট, ষাটকে তোমরা সাত দ্বারা গুণ করো, ছয় সাতা বিয়াল্লিশ, আর এখানে ষাটের সাথে একটা শূন্য ছিল বসাইলাম, সুতরাং নির্ণয় লসাগু চারশো বিশ। তাহলে আমাদের এক নং সৃজনশীল প্রশ্নের কয়ের অ্যান্সার হচ্ছে চারশো বিশ। এখন আমরা দেখব খ নং মানে এক নং সৃজনশীল প্রশ্নের ক্ষয়ের অ্যান্সার। তো আমরা প্রথমে আরেকবার খ নং প্রশ্নের এক নং সৃজনশীল প্রশ্নের এক নং সৃজনশীল প্রশ্নের খর প্রশ্নটা দেখে আসি। খতে আমাদের কি বলা হয়েছিল, পাঁচ অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা উপরের সংখ্যাগুলো দ্বারা নিঃশেষে বিভাজ্য। মানে পাঁচ অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা উপরের সংখ্যাগুলো দ্বারা নিঃশেষে বিভাজ্য। তো আমরা প্রথমে লিখব খ হতে পাই, খ হতে পাই সংখ্যাগুলো লসাগু। খতে আমরা জানো, তোমরা জানো যে আমরা খতে লসাগু বের করছি, চারশো বিশ পাইছি, সেটা আমরা প্রথমে লিখব। তারপর আমরা জানি পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তো ক্ষুদ্রতম সংখ্যা জানি, ক্ষুদ্রতম সংখ্যা মানে হচ্ছে কি, সবসময় ক্ষুদ্রতম সংখ্যা লিখতে হলে অবশ্যই আগে এক দিতে হবে। আর যত অঙ্ক বলে পরে ওই যদি সাত অঙ্ক বলে একটা এক তো প্রথমে থাকবে, পরে ছয়টা শূন্য বসাই দিব। আর যদি পাঁচ অঙ্ক বলে একটা এক বসাই দিব, পরে আর কয়টা থাকবে অঙ্ক অবশিষ্ট চারটা, চারটাই শূন্য দিতে হবে। তাই পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হবে দশ হাজার, যা চারশো বিশ দ্বারা বিভাজ্য নয়। এখন আমরা কি করতে হবে, চারশো বিশ দ্বারা দশ হাজারকে ভাগ করতে হবে। চারশো বিশ দ্বারা আমরা দশ হাজারকে ভাগ করলাম। প্রথমে এক হাজারের মধ্যে আমরা যদি এক হাজারের মধ্যে আমরা যদি চারশো বিশ দিয়ে ভাগ দিই তাহলে যাবে দুইবার, কয়বার যাবে দুইবার, দুইবার গেলে হবে আটশো চল্লিশ, বিয়োগ করলেও হবে একশো ষাট। উপর থেকে আমরা শূন্য নামালাম, নামানোর পরে চারশো বিশ দ্বারা ষোলোশোকে ভাগ দিলে হবে তিনবার যাবে বারোশো ষাট হবে, বিয়োগ করলে হবে তিনশো চল্লিশ। তো সুতরাং আমরা দেখতে পাচ্ছি তিনশো চল্লিশ ভাগশেষ থাকে, তাই দশ হাজার সংখ্যাটি চারশো বিশ দ্বারা বিভাজ্য নয়। যদি দশ হাজার হতে তিনশো চল্লিশ বিয়োগ করা হয় অথবা সংখ্যাটির সাথে চারশো বিশ থেকে তিনশো চল্লিশ বিয়োগ করলে যা হবে আশি যোগ করা হয়, তখন যাই মানে এটা হবে নিঃশেষে বিভাজ্য। কিন্তু কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি দশ হাজার থেকে তিনশো চল্লিশ বিয়োগ করলে সংখ্যাটি চার সংখ্যা বিশিষ্ট হয়ে যাবে। আমাদের বলছে পাঁচ অঙ্কের, অবশ্যই পাঁচ অঙ্ক হইতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি হয়ে যাবে চার অঙ্ক বিশিষ্ট হবে, তাই এটা হবে না, বিয়োগ করলে মানে নিলেও হবে না আমাদের। তাই কি করতে হবে, ওই যে আমরা আশি, সেই আশিটা যোগ করতে হবে। নির্ণয় সংখ্যা এক দশ হাজার যোগ আশি, টোটাল হবে দশ হাজার আশি। তো তোমরা মানে খ নং প্রশ্নের পুরোটা দেখে নিতে পারো, আমি দেখা দিচ্ছি। এই হচ্ছে তোমার খ নং প্রশ্নের পুরোটা। এই এক নংয়ের খ এখান থেকে দিয়ে এভাবে দিবা, ফ্রেমে জায়গা না আটার কারণে দেখা যাচ্ছে না। তারপরে তোমরা ভিডিওটা স্টপ করে লিখে নিতে পারো। এই তাহলে হচ্ছে পুরা পেজ খ, তারপরে এরপর আমরা দেখব গ নং প্রশ্নের অ্যান্সার। গতে কি বলা হয়েছে সেটাও আমরা আরেকবার দেখে নিব। গতে বলা হয়েছে যে আমাদের চার অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে উপরের সংখ্যাগুলো দিয়ে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ দশ হবে। তো উপরের সংখ্যাগুলো কি কি আছে? বারো, পনেরো, বিশ, পঁয়ত্রিশ, এ চারটা অঙ্ক আছে আমাদের। এখন আমাদের বলছে কি কি করলে ভাগ করলে, তো আমরা সেজন্য প্রথমে কি করব, প্রথমে আমরা লিখব ক হতে প্রায় সংখ্যাগুলো লসাগু পাইছি আমরা চারশো বিশ। তারপরে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে, আমরা জানি বৃহত্তম মানে হচ্ছে সবচেয়ে বড় অঙ্ক যেগুলো, ওগুলো সবচেয়ে ছোট হচ্ছে শূন্য, তারপরে এক আছে, এরপরে সবচেয়ে বড় হচ্ছে নয়। তো এই নয় আমরা চারটা বসাবো চার অঙ্কের। তো এখন আমরা এই চার অঙ্কটাকে চারশো বিশ দ্বারা আমরা ভাগ করব। ভাগ করার পরে আমরা প্রথমে দেখতে পাচ্ছি নয়শো নিরানব্বইয়ের মধ্যে চারশো বিশ যাবে দুইবার, দুইবার দিলাম, বিয়োগ করলে হবে একশো উনষাট, নয় নামাইলাম উপর থেকে, হয়েছে পনেরোশো নিরানব্বই, এটার মধ্যে আবার চারশো বিশ তিনবার যাবে, তিনবার গেলে হবে বারোশো ষাট, বিয়োগ করলে হবে তিনশো উনচল্লিশ। সুতরাং বাকশেষ সুতরাং বাকশেষ তিনশো উনচল্লিশ থেকে থাকে। তাই নয় হাজার নয়শো নিরানব্বই সংখ্যাটি চারশো বিশ দ্বারা কি নয়, বিভাজ্য নয়। যদি সবসময় দেখবা যদি বাকশেষ থাকে তাহলে কখনো কি যাবে না, বিভাজ্য হবে না। তো আমরা এখন দেখব এটাকে কিভাবে আমরা কি করি, বিভাজ্য করি। এটাকে আমরা এইভাবে বিভাজ্য করতে পারি, মানে সংখ্যাটি থেকে তিনশো উনচল্লিশ বিয়োগ করলে অথবা সংখ্যাটির সাথে চারশো বিশ বিয়োগ তিনশো উনচল্লিশ সমান একাশি যোগ করলে, মানে হচ্ছে আমাদের যে চারশো বিশ দ্বারা আমরা ভাগ করছি সেই ভাজ্য এই চারশো বিশ বিয়োগ ভাগশেষ যেটা তিনশো উনচল্লিশ, এটা থেকে এটা বিয়োগ করলে পাবো আমরা একাশি, একাশি যোগ করলে চারশো বিশ দ্বারা বিভাজ্য হবে। তিনশো উনচল্লিশ বিয়োগ করলে অথবা যে সংখ্যাটি আছে আমাদের মূল নয় হাজার নয়শো নিরানব্বই, ওটা থেকে যদি আমরা এটা বিয়োগ করি, আর না হয় যদি আমরা চারশো বিশ বিয়োগ তিনশো উনচল্লিশ একাশি পাইছি এটা যোগ করি, তখন চারশো বিশ দ্বারা বিভাজ্য হবে। কিন্তু নয় হাজার নয়শো নিরানব্বই এর সাথে একাশি যোগ করলে সংখ্যাটি পাঁচ অঙ্কের হয়। তোমরা খেয়াল করো সংখ্যাটি পাঁচ অঙ্কের হবে। আমাদের বলছে অবশ্যই সংখ্যাটি হতে হবে চার অঙ্কের, যদি পাঁচ অঙ্কের হয় তাহলে হবে না। তাই বিভাজ্য সংখ্যাটি হবে নয় হাজার নয়শো নিরানব্বই বিয়োগ তিনশো উনচল্লিশ। ওই আমরা যেটা তিনশো উনচল্লিশ বলছি বিয়োগ করতে, ওইটা বিয়োগ করলে আমরা বিভাজ্য সংখ্যাটি পাবো। এটা চার সংখ্যার মধ্যে আছে, একাশি দ্বারা যোগ করলে হবে পাঁচ অঙ্ক, আমাদের হতে হবে অবশ্যই চার অঙ্ক। সুতরাং দশ বাকশেষ থাকবে। আমাদের আবার প্রশ্নতে বলা হয়েছে বাকশেষ থাকবে দশ, দশ বাকশেষ থাকবে, তাই নির্ণয় সংখ্যাটি হবে যে নয় হাজার ছয়শো ষাট, এটার সাথে আমরা দশ যোগ করে দেব, হবে নয় হাজার ছয়শো সত্তর। এটা হচ্ছে ফুল সমাধান। আরেকবার দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো এক নং প্রশ্নের গ নং এর অ্যান্সার, এটা হচ্ছে প্রথম পেজ, চারশো বিশ দ্বারা বিভাজ্য নয়। তোমরা ভিডিওটা স্টপ করে লিখে নিতে পারো। তারপরে দেখো এটা হচ্ছে আমাদের বাকি অংশটুকু।
বাকি অংশটুকু হচ্ছে এটা। এরপর আমরা দেখব সৃজনশীল প্রশ্ন দুই নং। সৃজনশীল প্রশ্ন দুই নংয়ের প্রথমে আমরা প্রশ্নটা দেখে নিব। প্রশ্নটা ছিল এরকম যে পঁয়ত্রিশ মিটার লম্বা একটি বাঁশের সাত সমস্ত দুই ভাগের এক মিটার কালো, পাঁচ সমস্ত পঁচিশ ভাগের চার মিটার লাল এবং আট সমস্ত দশ ভাগের তিন মিটার হলুদ রং করা হলো। কত বলা হয়েছে সরল করো, সাত সমস্ত দুই ভাগের এক বিয়োগ দুই দুই ভাগের চার এর আট ভাগের সাত। বাঁশ খতে বলা হয়েছে বাঁশটির কত অংশ রং করা হয়েছে, গত বলা হয়েছে বাঁশটির কত অংশ রং করা বাকি রইল। এখন আমরা এটার সমাধান দেখব। প্রথমে আমরা দেখব সরল করো, আমরা সরল করব। তো সরল আমরা এইভাবে করতে পারি, তোমরা একই ফ্রেমে দেখতে পাচ্ছ, এটাকে ভিডিও স্টপ করে তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, পরে তোমরা এটা লিখে নিতে পারো। সাত সমস্ত দুই ভাগের এক বিয়োগ সাত ভাগের চার এর আট ভাগের সাত। তো আমরা প্রথমে দুই ভাগের পনেরো লিখে দিব, বিয়োগের বিয়োগ সাত ভাগের চার লিখে ফেলবো। এর থাকলে আমরা জানি যে এটা গুণ হবে, তাই গুণ দিব, আট ভাগের সাত লিখে দিব। অবশ্যই তোমরা এর থাকলে গুণ দিয়ে কাটাকাটি করবা, গুণ না দিয়ে কাটাকাটি করলে হয়তো বা কেটে দিতে পারে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি উপরে সাত নিচে সাত কাটা, আর চার চার আটের মধ্যে যদি দুই বার যায় তাহলে হবে কি চার দুগুণে আট। তাহলে এখানে নিচে পাইছি আমরা দুই, উপরে পাইছি আমরা এক, মানে হচ্ছে ওয়ান বাই টু। প্রথমে যেটা আছে এটা বসে যাবে যেমন আছে এমনি বিয়োগ পর্যন্ত। তারপর আমরা দেখতে পাচ্ছি দুই আর দুইয়ের লসাগু হবে দুই, দুই দ্বারা দুইকে ভাগ করলে হবে এক, তাই পনেরোকে পনেরো বিয়োগের বিয়োগ, দুই দ্বারা দুইকে ভাগ করলে হবে এক, তাই এক একে এক, পনেরো থেকে এক গেলে হবে চোদ্দো, নিচে হচ্ছে সাত, দুই দিয়ে আমরা চোদ্দোকে কাটলে হবে সাত, উত্তর সাত। এখন আমরা দেখব তিন এখন আমরা দেখব দুই নং প্রশ্নের ক্ষয়ের সমাধান। তো দুই নং প্রশ্নটা আমরা দুই নং প্রশ্নের খ নাম্বারটা আমরা আরেকবার দেখে নিতে পারি। খতে কি বলা হয়েছে? খতে বলা হয়েছে বাসটির কত অংশ রং করা হয়েছে। তো আমাদের এই আমরা এই মোট অংশ দেখতে পাচ্ছি একটা, দুইটা, তিনটা। এই তিনটা আমরা কি করব? যোগ করব। যোগ করলে আমরা পেয়ে যাব কত অংশ রং করা হয়েছে। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ বাসটি মোট রং করা হয়েছে, বাসটির মোট রং করা হয়েছে সাত সমস্ত দুই ভাগের এক যোগ পাঁচ সমস্ত পঁচিশ ভাগের চার যোগ আট সমস্ত দশ ভাগের এক, তিন অংশ। তো আমরা প্রথমে এটাকে সমস্ত ভাঙায় নিব। সমস্ত না ভাঙাই তোমরা আরেক সিস্টেমে করতে পারো, এভাবে সহজ তাই এভাবে করে দিলাম আমি। সাত দুগুণে চোদ্দো, চোদ্দো একে যোগ করলে হবে পনেরো, নিচের দুইয়ের দুই যোগ পাঁচ পঁচিশে একশো পঁচিশ, চার যোগ করলে হবে একশো উনত্রিশ, নিচে পঁচিশে পঁচিশ যোগ আট দশে আশি, আশি আর তিনে যোগ করলে হবে তিরাশি, নিচে দশের দশ অংশ। আমরা দেখতে পাচ্ছি এখানে দুই, এখানে পঁচিশ, এখানে দশ, এই তিনটা সংখ্যার লসাগু বের করলে হবে কত? পঞ্চাশ। পঞ্চাশ হবে লসাগু। আমি এখানে রাপে করে দিছি দুই পঁচিশ দশ, প্রথমে দুই দুইবার যাবে, দুইকে দুই, পঁচিশের মধ্যে যাবে না তাই বসে পঁচিশ থেকে যাবে, পাঁচ দুগুণে দশ, পাঁচ বার যাবে, পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ একে পাঁচ, মানে দুই গুণ এটা পাইছি আমরা দুই গুণ পাঁচ গুণ পাঁচ, পাঁচ দুগুণে দশ, পাঁচ দশে পঞ্চাশ, পঞ্চাশ হচ্ছে আমাদের লসাগু। দুই, আমরা জানি যে লসাগু বের করার পরে ভগ্নাংশ প্রথমটা কাজ করব এভাবে যে হর দ্বারা আমরা লসাগুকে ভাগ করব, ভাগ করলে যা পাবো তা দ্বারা আমরা লবকে গুণ করব। হর হচ্ছে দুই, দুই দ্বারা লসাগু পঞ্চাশকে ভাগ করলে হবে পঁচিশ, উপরে হচ্ছে পনেরো, পঁচিশকে পনেরো দ্বারা গুণ করলে হবে তিনশো পঁচাত্তর, তিনশো পঁচাত্তর। হর হচ্ছে পঁচিশ, পঁচিশকে পঁচিশ দিয়ে আমরা পঞ্চাশকে লসাগুকে ভাগ করলে হবে দুই, দুই দ্বারা একশো উনত্রিশ, দুই দ্বারা একশো উনত্রিশকে গুণ করলে হবে দুইশো আটান্ন। এরপরে যোগের যোগ, হর হচ্ছে দশ, দশ দ্বারা আমরা যদি পঞ্চাশকে ভাগ করি হবে কত? পাঁচ, পাঁচ দ্বারা আমরা তিরাশিকে গুণ করলে হবে চারশো পনেরো। এখন আমরা কি করবো, নিচে পঞ্চাশে পঞ্চাশ বসাই দিব, তিনশো পঁচাত্তর যোগ দুইশো আটান্ন যোগ চারশো পনেরো, এগুলো দেখতে পাচ্ছি যোগ, তাই আমরা কি করব, যোগ করব। যোগ করলে হবে এক হাজার আটচল্লিশ। তো আমরা এটাকে চাইলে আমরা এইভাবে রেখে দিতে পারি, আবার এটাকে সমস্ত করে দিতে পারি, যেটাই করো অ্যান্সার হবে। তবে যেহেতু আমাদের এটা সমস্ত আকারে ছিল সেহেতু এখানে সমস্ত করে দিলে আমাদের ভালো হবে, সমস্ত করলেই অ্যান্সারটা হবে। তাই আমরা দেখতে পাচ্ছি এখানে রাফ, এই রাফে আমরা করে দিছি, রাফ পঞ্চাশ দ্বারা আমরা এক হাজার আটচল্লিশকে ভাগ করলে প্রথমে একশো চারের মধ্যে যাবে দুইবার, আটচল্লিশ বিয়োগ চার থাকবে, উপরে আট আট নামাইছি। আমরা জানি যে যদি বিয়োগ করার পর উপর থেকে কোনো সংখ্যা নামায়, এরপরে যদি এ ভাজ্য দ্বারা যদি ভাগ না যায় তাহলে আমরা শূন্যবার দিতে হবে। কি দিতে হবে? শূন্যবার। তাই এখানে শূন্য হবে, এখানে কি হবে? শূন্য হবে। তো এরপরে আটচল্লিশের আটচল্লিশ, তো আমরা দেখতে পাচ্ছি বিশ সমস্ত, এখানে যেটা থাকে সবসময় নিচে হয় ভাজ্যটা, পঞ্চাশ ভাগের আটচল্লিশ। তো আমরা দেখতে পাচ্ছি এইটা লব আর হরের মধ্যে আবার ভাগ যাচ্ছে, যদি এভাবে ভাগ যায় তোমরা অবশ্যই দিতে হবে, দুই দ্বারা ভাগ করতে পারি, চব্বিশ দুগুণে আটচল্লিশ, এখানে পঁচিশ দুগুণে পঞ্চাশ। তা আমরা দেখতে পাচ্ছি বিশ সমস্ত পঁচিশ ভাগের চব্বিশ অংশ, মানে এটা হচ্ছে আমাদের মোট রং করা হয়েছে। সুতরাং বাসটির মোট বিশ সমস্ত পঁচিশ ভাগের চব্বিশ অংশ রং করা হয়েছে। তোমরা পুরোটা আর আরেকবার দেখে নাও, আমি প্রথম থেকে দেখাচ্ছি, ভিডিও স্টপ করে লিখে নিতে পারো। এখন দেখবো আমরা দুই নং প্রশ্নের গয়ের অ্যান্সার। তো প্রথমে আমরা আবার আরেকবার গ নং প্রশ্নটা দেখে নিই। গ নং প্রশ্নতে বলা হয়েছে, সর্বশেষ প্রশ্ন যেটা সেটাতে বলা হয়েছে বাসটির কত অংশ রং করা বাকি রইল। মানে আমাদের মোট বাঁশ ছিল পঁয়ত্রিশ মিটার, তো আমরা এটা যোগ করার পরে পাইছি যে আমরা দেখতে পাচ্ছি কত পাইছি, বিশ সমস্ত পঁচিশ ভাগের চব্বিশ। তো আমরা এটা নিব, তখন ওখানে পঞ্চাশ সমস্ত এক হাজার পঞ্চাশ ভাগের এক হাজার আটচল্লিশ আমরা পাইছি, এটা রং করা হয়েছে। তো আমরা পঁয়ত্রিশ থেকে এটা বিয়োগ করলে আমরা অ্যান্সারটা পেয়ে যাব। তো চলো আমরা অ্যান্সারটা দেখে আসি।
এই হচ্ছে দুই নং প্রশ্নের গয়ের অ্যান্সার দেওয়া আছে। প্রথমে লিখতে হবে আমরা প্রশ্নতে পাইছি পঁয়ত্রিশ মিটার। কত মিটার? প্রশ্নতে আমরা প্রথমে পাইছি পঁয়ত্রিশ মিটার লম্বা একটি বাঁশ, তাই আমরা লিখব দেওয়া আছে সম্পূর্ণ বাঁশটির দৈর্ঘ্য পঁয়ত্রিশ মিটার। খ হতে পাই, খ নাম্বার আমরা পাইছি বাঁশটির রং করা হয়েছে। এটা আমরা পরে যে সমাধানটা পাইছি ওটা না দিয়ে আমরা অপ্রকৃত ভগ্নাংশ যেখানে আসছে আমরা ওই অংশটা উঠাইলে আমাদের জন্য সমাধান করতে সুবিধা হয়। তাই আমরা লিখব পঞ্চাশ ভাগের এক হাজার আটচল্লিশ অংশ রং করা বাকি রয়েছে। যে পঁয়ত্রিশ মিটার ছিল সেটা থেকে আমরা এটা বিয়োগ করে দিলে আমরা বাকি অংশ পেয়ে যাব, তাই বিয়োগ করতেছি। তো এখন আমরা দেখতে পাচ্ছি এখানে পঁয়ত্রিশ নিচে এক আছে, এখানে পঞ্চাশ, পঞ্চাশ আর একের লসাগু হবে পঞ্চাশ, এক দ্বারা পঞ্চাশকে ভাগ করলে হবে পঞ্চাশ একে পঞ্চাশ, পঞ্চাশ দ্বারা তাই পঁয়ত্রিশকে গুণ করবো, গুণ করলে হবে সতেরোশো পঞ্চাশ, বিয়োগ পঞ্চাশ দ্বারা লসাগুকে ভাগ করলে হবে এক, তাই এক হাজার আটচল্লিশ একে এক হাজার আটচল্লিশ বসে যাবে অংশের অংশ। তো এরপরে আমরা পঞ্চাশের পঞ্চাশ বসাই দিব, সতেরোশো পঞ্চাশ থেকে এক হাজার আটচল্লিশ বিয়োগ করলে পাবো সাতশো দুই অংশ। তো আমরা এই দেখতে পাচ্ছি এটা অপ্রকৃত ভগ্নাংশ, যেহেতু অংশ আকারে আগেও ছিল সেহেতু আমরা এটাকে অংশে মানে হচ্ছে সমস্ত আকারে আগেও ছিল সেহেতু আমরা এটাকে সমস্ত আকারে প্রকাশ করে দিব। তো পঞ্চাশ দিয়ে যদি আমরা সাতশো দুইকে ভাগ করি, প্রথমে সত্তরের মধ্যে পঞ্চাশ যাবে একবার, বিয়োগ করলে হবে বিশ, দুই নামাইলাম উপর থেকে দুশো দুই, দুশো দুইয়ের মধ্যে পঞ্চাশ যাবে চারবার, বিয়োগ করলে হবে দুই। তো আমরা এইভাবে লিখতে পারি চোদ্দো সমস্ত পঞ্চাশ ভাগের দুই। আমরা দেখতে পাচ্ছি আবার দুই দিয়ে পঞ্চাশের মধ্যে ভাগ যাচ্ছে, তাহলে লিখবো দুই একে দুই, পঁচিশ দুগুণে পঞ্চাশ, অর্থাৎ হবে চোদ্দো সমস্ত পঁচিশ ভাগের এক, চোদ্দো সমস্ত পঁচিশ ভাগের এক অংশ। সুতরাং রং করা বাকি রয়েছে চোদ্দো সমস্ত পঁচিশ ভাগের এক অংশ। এই তোমাদের এই অঙ্কটাই মানে হচ্ছে দুই নং অঙ্কটাই বেশিরভাগ স্টুডেন্টরা তোমার পারতেছে না, সেজন্য তোমাদের সুবিধার্থে আমি করে দিলাম সঠিকভাবে, তোমরা ভিডিওটা স্টেপ করে এটা লিখে নিতে পারো। দেখো আরেকবার দেখো দুই নং প্রশ্নের অ্যান্সার, দুই নং সৃজনশীল প্রশ্নের অ্যান্সার ষষ্ঠ শ্রেণী। কোন শ্রেণী? ষষ্ঠ শ্রেণী। আমি ক্রলিং করে দিচ্ছি, তোমরা ভিডিওটা পজ করে দেখে নিতে পারো। এবার আমরা দেখব তিন নং প্রশ্নের সমাধান, অর্থাৎ সর্বশেষ যে প্রশ্নটা সেটার সমাধান এখন আমরা দেখব। তো প্রথমে আমরা প্রশ্নটা দেখব। প্রশ্নটা হচ্ছে এরকম যে দুইটি কম্পিউটারের দামের অনুপাত তিন অনুপাত দুই, প্রথমটির দাম পঞ্চান্ন হাজার টাকা হলে উদ্দীপকের অনুপাতটিকে ব্যস্ত অনুপাতে রূপান্তর করো। বলছে উদ্দীপকের অনুপাতটিকে কী করতে? ব্যস্ত অনুপাতে রূপান্তর করতে। দ্বিতীয় কম্পিউটারটির দাম কত? গত বলা হয়েছে দ্বিতীয় কম্পিউটারের দাম দুই হাজার টাকা বেশি হলে কম্পিউটার দুইটির দামের অনুপাত কত? যদি আমরা বাড়াইয়া দিই তাহলে দামের অনুপাত কত হবে? তো চলো প্রথমে আমরা দেখব উদ্দীপকের অনুপাতটি ব্যস্ত অনুপাতে রূপান্তর করো। তো এই উদ্দীপক অনুপাতটা হচ্ছে এটা। আমরা জানি যে ব্যস্ত অনুপাত মানে হচ্ছে এটা হচ্ছে পূর্ব আর এটা হচ্ছে উত্তর। পূর্ব মানে হচ্ছে আগে, এই এটাকে যদি আমরা পরে দিই এবং এটাকে যদি আমরা আগে দিই তাহলে এটা হবে ব্যস্ত অনুপাত। তারপর আমরা সরাসরি দেখে আসি। এ দেখো তিন নং প্রশ্নের সমাধান হচ্ছে, তিন নং প্রশ্নের কয়ের সমাধান হচ্ছে অনুপাতটি আমরা পাইছি এটা তিন অনুপাত দুই। এটাকে আমরা আমরা জানি যে অনুপাত একটা ভাগ মানে একটা ভগ্নাংশ, তাই উপরে তিন আর এই অনুপাতের পরিবর্তে ভাগ বসবে, নিচে দুই দুই। এটাকে যদি আমরা ব্যস্তানুপাত করি, ব্যস্তানুপাত মানে হচ্ছে নিচেরটা যাবে উপরে, উপরেরটা যাবে কোথায়? নিচে। তো আমরা জানি অনুপাত হচ্ছে একটা ভগ্নাংশ, আবার ভগ্নাংশ মানে হচ্ছে কি অনুপাত। তাই দুইয়ের দুই বসাইলাম, ভাগের পরিবর্তে অনুপাত বসবে তিনের তিন। এটা হচ্ছে ব্যস্তানুপাত। কথাটা বুঝতে পারছো আশা করি, না বুঝলে অবশ্যই কমেন্ট করবা। আমরা জানি যে অনুপাত হচ্ছে একটি ভগ্নাংশ, তো এই অনুপাতকে আমরা চাইলে ভগ্নাংশ পরিণত করতে পারি। তো প্রথমে যেটা থাকে সেটাকে পূর্ব রাশিকে আমরা সবসময় উপরে দিব, এটাকে লব ধরবো, আর উত্তর রাশিকে আমরা হর ধরবো। তাই তিন অনুপাত দুই মানে হচ্ছে দুই ভাগের তিন। এটাকে যদি আমরা ব্যস্তানুপাত করি, তিনটা যাবে নিচে, দুইটা যাবে কোথায়? উপরে। তো আবার যদি আমরা অনুপাতে নিয়ে আসি, দুই এ ভাগটা হবে অনুপাত তিন। এটা হচ্ছে অ্যান্সার, তোমরা দেখতে পাচ্ছ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা এখনও এই Bongo School চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখবা, নিচে একটা লাল সাবস্ক্রাইব লেখা আছে, ওটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে তারপরে পাশে থাকা একটা বেল বাটন আছে, বেল বাটন বেল বাটন আছে, এই বেল বাটনটা তোমরা অন করে দিবা। অন করে দিলে তো পরবর্তী যতগুলো ভিডিও আমি আপলোড দিব তোমরা পেয়ে যাবা। আর আমি চেষ্টা করবো সবার আগে দেওয়ার জন্য, এই ভিডিওটা একটু দেরিতে দেওয়া হয়ে গেছে, এর জন্য দুঃখিত। এরপর আমরা দেখব তিন নং প্রশ্নের এরপর আমরা দেখব তিন নং প্রশ্নের ক্ষয়ের অ্যান্সার। তো প্রশ্নটা প্রশ্নটা আমরা তাহলে আরেকবার দেখে নিয়ে আসতে পারি। প্রশ্নতে বলা হয়েছে দ্বিতীয় কম্পিউটারটির দাম কত, দ্বিতীয় কম্পিউটারটির দাম কত। প্রথম কম্পিউটার দাম পঞ্চান্ন হাজার টাকা, অনুপাত তিন অনুপাত দুই, তাহলে দ্বিতীয় কম্পিউটারটির দাম কত? তো দেওয়া আছে কম্পিউটার দ্বয়ের দামের অনুপাত তিন অনুপাত কত, তিন অনুপাত দুই, এবং প্রথম কম্পিউটারের দাম আমরা পাইছিলাম পঞ্চান্ন হাজার টাকা, সুতরাং দ্বিতীয় কম্পিউটারের দাম পঞ্চান্ন হাজার এর। তোমরা সহজে মনে রাখবা, যদি এরকম দুইটা অনুপাত দেয়া থাকে, একটার দাম দেয়া থাকে আরেকটার দাম দেয়া না থাকে, তাহলে অপরটা বের করবা কিভাবে? দ্বিতীয় কম্পিউটার দাম দেয়া নাই, তাই লিখলাম দ্বিতীয় কম্পিউটারের দাম লিখে ফেলবা। যেটার দাম দেয়া থাকে সেটা এখানে বসাবা, তারপরে একটা এর দিবা, কি দিবা? এর। তো যেটার দাম দেয়া আছে সেটার অনুপাত কোনটা? প্রথমটার দাম দেয়া আছে, প্রথমটার অনুপাত হচ্ছে তিন, সেটা দিবা নিচে, আর যেটার দাম দেয়া নাই সেটা হচ্ছে কোনটা? এটা দুই, তাই দুইটা দিবে উপরে। মানে এভাবে তোমরা প্রত্যেকটা অঙ্ক করতে পারো। তো আমরা দেখতে পাচ্ছি এখানে পঞ্চান্ন হাজার পঞ্চান্ন হাজার বসাবো, এর থাকলে আমরা জানি গুণ বসাই, তারপর তিনের তিন উপরে দুই। আবার বলছি যেটার দাম দেয়া থাকবে সেটা বসবে নিচে হরে, আর যেটার দাম দেয়া থাকবে না সেটা বসবে উপরে।
তো আমরা এটা গুণ দিব তিন নিচে উপরে দুই, আমরা দেখতে পাচ্ছি তিন দ্বারা এটাকে ভাগ যাচ্ছে না, তাই নিচে তিনের তিন, উপরে পঞ্চান্ন হাজারকে দুই দ্বারা গুণ করলে হবে এক লাখ দশ হাজার। এখন যদি আমরা তিন দ্বারা এক লাখ দশ হাজারকে ভাগ করি, কি করি ভাগ করি, তোমরা দেখতে পাচ্ছ এই রাফ করছি এখানে বিশাল বড় এক রাফ। তোমরা এই রাফটা সাইলে করে রাখতে পারো অথবা না করতে পারো। রাফ করার পর আমরা কি পাইছি, মানে হচ্ছে তিন দ্বারা এই এক লাখ দশ হাজারকে ভাগ করে পাইছি এভাবে তোমার ছত্রিশ হাজার ছয়শো ছেষট্টি সমস্ত তিন ভাগের দুই, বাক্সের শেষে দুই পাইছি, আর এখানে বাহ্য হচ্ছে তিন, তিন ভাগের দুই। অথবা যদি আমরা এই সমস্তটা না দিই দশমিক দিয়ে দিতে পারি, এই দশমিক আবার দিলে হবে ছয় ছয় ছয়, মানে যদি দুই গুণ নিই তাহলে আমরা এইভাবে লিখতে পারি তিন হাজার ছত্রিশ হাজার ছয়শো ছেষট্টি দশমিক ছয় সাত, আর নয় আমরা এটা লিখতে পারি ছত্রিশ হাজার ছয়শো ছেষট্টি ও সমস্ত তিন ভাগের দুই টাকা। তোমরা যেটা ইচ্ছা সেটা লিখে নিতে পারো, দুইটাই সঠিক হবে। প্রশ্নটা তোমরা আবার অ্যান্সার সমাধানটা দেখে নাও, এ হচ্ছে সমাধান। এখন দেখবো আমরা সর্বশেষ তিন নং প্রশ্নের সর্বশেষ গয়ের সমাধান। তো তিন নং প্রশ্নের গ নাম্বারটা আমরা আরেকবার দেখে নিই। গতে বলা হয়েছে দুইটি কম্পিউটারের দাম দুই হাজার টাকা বেশি হলে, সরি দ্বিতীয় কম্পিউটারটির দাম দুই হাজার টাকা বেশি হলে কম্পিউটার দুটির দামের অনুপাত কত? দুই দুই হাজার টাকা যদি বেড়ে যায় দ্বিতীয় কম্পিউটার দামটা, তো প্রথম কম্পিউটার দাম উদ্দীপকে দেওয়া ছিল পঞ্চান্ন হাজার টাকা, খতে পাই দ্বিতীয় কম্পিউটার দাম এত। দেখো আমরা এটাকে অপ্রকৃত ভগ্নাংশ যেখানে ছিল আমরা ওখান থেকে নিয়ে আসছি, কারণ এটা আনলে আমাদের সুবিধা হয়। অথবা আমরা এটা লিখতে পারি মানে যেটা সমস্ত পাইছি ছত্রিশ হাজার ছয়শো ছেষট্টি সমস্ত তিন ভাগের দুই যেটা পাইছি সেটাও আনতে পারি, তবে এটা আনলে সুবিধা হয় আমাদের অঙ্কটা করার জন্য। তবে যেটা আনো অঙ্কটা তোমার হবে একটু, এটা আনলে সহজ হবে, এটা আনলে একটু কঠিন হবে। এখন দ্বিতীয় কম্পিউটারের মূল্য দুই হাজার টাকা বৃদ্ধি পেলে মূল্য হয় দুই হাজার টাকা যদি বৃদ্ধি পাইছে, দ্বিতীয় কম্পিউটার হচ্ছে তিন ভাগের এক লাখ দশ হাজার যোগ দুই হাজার, নিচের তিনের তিন লসাগু যোগ থাকলে আমরা জানি যে লসাগু করতে হবে, লসাগু তিন, তিন দ্বারা তিনকে ভাগ করলে এক হবে, এক লাখ দশ হাজার একে এক লাখ দশ হাজার যোগ নিচে এক আছে, তাই এক দ্বারা লসাগুকে ভাগ করলে হবে তিন, তিন দ্বারা এটাকে গুণ করলে হবে ছয়, মানে হচ্ছে ছয় হাজার, যোগ করলে হবে এক লাখ ষোলো হাজার, নিচে তিনের তিন টাকা। এখন আমরা এখানে পাইছি তিন ভাগের এক লাখ ষোলো হাজার টাকা। এখন আমরা দেখব দুইটা কম্পিউটার দামের অনুপাত কী হতে পারে। সুতরাং দুইটি কম্পিউটারের দামের অনুপাত পঞ্চান্ন হাজার অনুপাত তিন ভাগের এক লাখ ষোলো হাজার। তো শিক্ষার্থী বন্ধুরা তোমরা জানো যে তোমাদেরকে এর আগে বলছে আমরা জানি যে অনুপাত মানে হচ্ছে ভগ্নাংশ, তাই এটাকে আমরা ভগ্নাংশ আকারে লিখে ফেলতে পারি।
অথবা ভগ্নাংশ আকারে না লিখে আমরা করতে পারি, তবে এভাবে সহজে ভগ্নাংশ আকারে লিখে ফেলা। তো এই দেখো পঞ্চান্ন হাজার অনুপাত এই দ্বিতীয়টা, দ্বিতীয়ত দ্বিতীয় যেটা সেটাও ভগ্নাংশ একটা। তো আমরা জানি যে যেটা থাকে সেটা আমরা উপরে দেবো, প্রথমে যেটা থাকে সেটা আমাদের লব হবে, অনুপাতের জন্য ভাগ হবে, অনুপাতের জন্য কি হবে, ভাগ হবে। পরে যে ভগ্নাংশ আছে এই ভগ্নাংশটা আমরা হুবহু এখানে কি করব, বসাই দিব নিচে। বসাই দেওয়ার পরে এরপর আমরা কি করব, পরবর্তী লাইনে আমরা যেটা করব সেটা হচ্ছে পঞ্চান্ন হাজার বসাই দিব। এটা হচ্ছে মেন অনুপাত ছিল এটা, এটাকে আমরা ভাগ দিব, কি দিব, ভাগ চিহ্নটাকে আমরা গুণ করব। গুণ করলে পরে যে ভগ্নাংশ আছে, এই যে ভগ্নাংশ আছে এটা উল্টে যাবে, মানে হচ্ছে নিচেরটা যাবে উপরে, উপরটা যাবে নিচে। তো আমরা দেখো আমরা এটা কি করলাম, এই পঞ্চান্ন হাজার গুণ দেওয়ার কারণে নিচে তিনটা গেছে উপরে আর উপরে এক লাখ ষোলো হাজার আসছে নিচে। আসার পরে এখন আমরা এটাকে কাটাকাটি করতে পারি। দেখো এখানে তিনটা শূন্য আছে, তিনটা শূন্য, আর এখানে তিনটা শূন্য কাটা। তো এভাবে কাটবা না তোমরা অবশ্যই, এবার শূন্য কেটে এই একশো ষোলো কেটে একশো ষোলো এভাবে বসা দিতে হবে, নাহলে কিন্তু অনেক টিচারে কেটে দেয়। আবার এভাবে শূন্য সবগুলো কেটে পঞ্চান্ন কেটে উপরে বসা দিবা, পঞ্চান্নকে তিন দ্বারা গুণ করলে হবে একশো পঁয়ষট্টি আর নিচে একশো ষোলো। তো এখন দেখতে পাচ্ছ একশো ষোলো একশো পঁয়ষট্টি পঁয়ষট্টি বসাবো, আমাদের আর সম মানে ভাগ যাবে না, সেই জন্য আমরা বসাই দিব। ভাগ চিহ্ন যেটা আছে সেটাকে আমরা অনুপাতে প্রকাশ করব। আমরা জানি ভগ্নাংশ মানে হচ্ছে অনুপাত, তাই ভাগটাকে আমরা অনুপাত দিব নিচে, এরপরে দিব একশো ষোলো, মানে হচ্ছে দুটি কম্পিউটার দামের অনুপাত হবে একশো পঁয়ষট্টি অনুপাত একশো ষোলো। তোমরা আরেকবার দেখে নিতে পারো অঙ্কের সমাধানটা। এই দেখো ভিডিওটা স্টেপ করে লিখে নিতে পারো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত তোমরা দেখলা ষষ্ঠ শ্রেণীর গণিতের সমাধান। যদি এভাবে প্রত্যেক সপ্তাহের অ্যাসাইনমেন্ট পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবা, কারণ অ্যাসাইনমেন্টের সিলেবাস পাওয়ার সাথে সাথে সবার আগে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করি। সো গাইজ, আজ এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করলাম।